হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অবসর সময় কি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যখন একটু সময় পাই তখন দেখা যায় কি যেসব কাজগুলো আমি সব সময় করি না সেই সব কাজ নিয়ে আমি বসে যাই। সেটা হচ্ছে প্রথম হচ্ছে একটা সেলাই। আমি হচ্ছে টুকিটাকি একটু সেলাই কাজ করি। আসলে আমি সেলাই কাজ পারি না, জাস্ট টুকিটাকি কাজগুলোই করি। সো আজকে সময় পেলাম, ভাবলাম এগুলো করে ফেলি, তাই আপনাদের সাথে শেয়ার করা। এটা হচ্ছে একটা প্লাজো প্যান্ট, আমি মার্কেট থেকে কিনেছিলাম। এটা অনেক লম্বা হয়েছে, ভাবলাম এটা ছোট করে ফেলি। আমি আসলে সেলাই করতে পারি না, জাস্ট আমি টুকিটাকি কাজগুলোই করি। তারপর হচ্ছে এটাও একটা প্লাজো প্যান্ট, এটা একটু বড় হয়েছে তাই একটু ছোট করে নিচ্ছি। আসলে এটা করার কারণ হচ্ছে এখানে হচ্ছে টেলারে এসব টুকিটাকি কাজগুলো নেয় না, অনেক কষ্ট হয়ে যায়, ওরা নিতে চায় না। বাঙালি যারা আছে কয়েকটা করে দেয়, এরপরে বেশি করতে চায় না। সো দেখা যায় কি প্রতি মাসে আমার এরকম অনেকগুলো কাপড় জমে যায়। দেখা যায় কি আমার মেয়ের কাপড় সেলাইটা খুলে গেল বা একটা প্যান্টের সেলাই খুলে গেল। আমার অনেক সময় দেখা যায় কি জামাটা ফিটিং হয়ে গিয়েছে, একটু খুলে দিতে হলো, বা একটু বেশি ঢিলা এটা একটু ফিটিং করতে হলো। এইসব কারণে কিন্তু প্রতি মাসে দেখা যায় কি আমার অনেকগুলো কাপড় জমে যায়। তারপর আমার হাজব্যান্ডেরও দেখা যায় কি প্যান্টের সেলাইটা খুলে গেল, এগুলো করতে হয়, কিন্তু এসব কাজগুলো টেলারে নেয় না। তো আমি অনেক কষ্টই পড়ে যেতাম এসব কাজ নিয়ে। তো ভাবলাম নিজে একটা মেশিন কিনে তারপর দেখি পারে কিনা। সো আমি নিজে এগুলো ট্রাই করি করার, তারপরে এখন করি সব সময়, অনেকগুলো একসাথে জমাই, তারপরে একসাথে একদিন সময় পেলে বসে যাই এগুলো করার জন্য। একটা দুইটা কাজ নিয়ে আমি মেশিনে বসি না, প্রায় 10-12টা একসাথে হলে তারপর আমি মেশিনে বসি। আসলে মেয়েদের সব কিছুই জানা দরকার, শুধু মেয়েদেরই না ছেলেদেরও কিন্তু সব কিছু জানা দরকার। সব কিছু জানা থাকলেই ভালো। আমার সেলাই কাজ শেখার ইচ্ছে ছিল। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আমি শিখতে চেয়েছিলাম, কিন্তু আসলে সময় হয়নি। বাংলাদেশে গেলে তো সবাই জানে শুধু ঘোরাঘুরি এসবে সময়টা চলে যায়, তাই আর শিখতে পারিনি। যাই হোক, আমি এখন যেটাই আমার প্রয়োজন সেটাই আমি এখন চালিয়ে নিচ্ছি এটা দিয়েই, এই আর কি। এটাও হচ্ছে একটা প্লাজো প্যান্ট, এটা হচ্ছে আমার শাশুড়ি পাঠিয়েছে, টোটাল 4টা পাঠিয়েছে। একটু বড় মনে হচ্ছে তাই বিধায় একটু ছোটো করে নিচ্ছি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও শেষে টি শার্ট দিয়ে কীভাবে আপনারা বালিশের কভার তৈরি করবেন সেটা শেয়ার করব। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখুন এটা হয়ে গেল।
এখন যদি আমি এটা টেলারের কাছে দিই তাহলে সে 1 থেকে 2 মাস পর্যন্ত এটা রেখে দিবে। এরপরে যখন আমি কল করব তারপরে সে আমাকে এটা একটা দুইটা করে করে দিবে। এসব জ্বালা থেকেই কিন্তু আমি এসব কাজগুলো নিজেই করে ফেলি। আসলে খুব বেশি সময় লাগে না, ইচ্ছে থাকলেই কিন্তু উপায় হয়। এটাও হচ্ছে আমার একটা মেয়ের ড্রেস, তার সেলাইটা খুলে গিয়েছিল, সেটা এখন আমি সেলাই করে নিলাম। এখন যদি আমি এটা না করি তাহলে কিন্তু 1-2 মাস 3 মাস পর্যন্ত কিন্তু এটা করা হতো না যদি আমি টেলারের কাছে দিতাম। এসব টুকিটাকি কাজগুলো কিন্তু নিজেই করে ফেলা ভালো, অন্যজনের আশায় বসে না থেকে। বাংলাদেশেও কিন্তু এইসব টুকিটাকি কাজগুলো কিন্তু টেলারে নেয় না। আমি যখন গিয়েছিলাম কয়েকটা দিয়েছিলাম, ওরা কিন্তু নিতে চায় না, অনেক জোর করে নেওয়া বলার পরে তারপর ওরা নেয়। সব মেয়েদেরই উচিত কিন্তু বাসার মধ্যে একটা মেশিন রাখা, তাহলে কিন্তু টুকিটাকি কাজগুলো করে ফেলা যায়। এটা হচ্ছে একটা নতুন ড্রেস, আমি এখানেই সেলাই করেছি কিন্তু অনেক ঢিলা, এখন আমি এটা ফিটিং করে নিব। এখন আমি যে প্লাজো প্যান্টটা কেটেছিলাম সেটা সেলাই করব। আসলে চেষ্টা আর হচ্ছে ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়। আমি যখন এটা সেলাই করার পরে আসলে নিজেই অবাক, অনেক ভালো হয়েছে সেলাইটা। আসলে আমার কাছে মনে হচ্ছে আমি যদি এটা সিরিয়াসলিভাবে যদি নিই তাহলে মনে হয় আমি সেলাই করতে পারবো।
তারপর হচ্ছে আমি একদিন আমার ওড়না কেটে একটা কামিজ সেলাই করেছিলাম, আমি নিজে কেটেছি, নিজে সেলাই করেছি, 50% পর্যন্ত হয়েছে, 100% হয়নি। আমার অনেক কষ্ট হয়েছিল, একদম ঘাম বের হয়ে গিয়েছিল এটা সেলাই করার সময়। আসলে আমি বুঝতেছিলাম না এটা কিভাবে সেলাই করতে হয়, গলা কীভাবে বসাবো, হাত কীভাবে বসাবো, অনেক কিছু, অনেক টাইমও লেগেছিল। এরপর থেকে আর ট্রাই করিনি, কারণ অনেক কষ্ট হয়েছিল বিদায়। এখন মনে হচ্ছে এখন আমি ট্রাই করলে হয়তো বা পারবো। আসলে চেষ্টা করলে কিন্তু সব কিছু পারা যায়, কিন্তু আমি তো আর চেষ্টা করিনি, আর কারো কাছ থেকে তো শেখা হয়নি, সে বিধায় হয়তো বা আমার একটু বেশি কষ্টটা লেগেছে। নিজে কেটেছি, নিজে সেলাই করেছি, কিছুই বুঝতাম না কিভাবে করতে হয়। আসলে এই সেলাইটা এখন আমি যেটা করছি দেখে বোঝাই যাবে না এটা বাসায় করেছি, একদম পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো হয়েছে। আমি হয়তোবা চেষ্টা করলে সেলাইটা হয়তোবা শিখতে পারবো, করতে পারবো যদি চেষ্টা করি। দেখুন এটা আমার হয়ে গেল, আর টেলারের আশায় বসে থাকতে হলো না, আমি নিজেই করে ফেললাম। দেখুন একদম পারফেক্ট হয়েছে। ব্ল্যাক কালার কারণে আসলে সেলাইটা দেখা যাচ্ছে না। এখন আমি আপনাদেরকে পুরাতন টি শার্ট দিয়ে একটা বালিশের কভার তৈরি করে দেখাবো। এটা হচ্ছে মিহির বালিশ আর টি শার্টটা হচ্ছে মিহির বাবার। এখন আমি কাঁচাগুলো কেটে নিব, আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে করছি। এখন আমি সাইডগুলো কেটে নিব, দুইটা সাইডে কেটে নিব আমি। এখন আমি উপরের পাটটা কেটে ফেলে দিব, এটা প্রয়োজন নেই আমাদের, আমাদের শুধু নিচের অংশটাই প্রয়োজন, বিশেষ করে হাতার নিচের অংশটা। এখন আমি এখানে যে বিট আছে বিটগুলো আমি ফেলে দিব।
এখন আমি দুটো সমান করে নিব একসাথে। আসলে আমরা চাইলে কিন্তু এইসব পুরাতন কাপড় দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়, কিছুই ফেলে দেওয়ার নেই, সব কিছুই কিন্তু কাজে লাগানো যায়। এখন আমি দুটো ভাঁজ করে নিলাম। এরপর হচ্ছে আমি কেচি দিয়ে এটাকে 1 ইঞ্চি করে কেটে নিব পুরোটা মানে রাউন্ড করে। আপনারা একটু লক্ষ্য করুন আমি কিভাবে কাটছি। 1 ইঞ্চি মতো আমি এটাকে কাটবো। এই যে আমি 1 ইঞ্চি মতো কেটে এটাকে আমি একদম 4-5টা একদম কেটে নিব। দেখুন আমি একদম পুরোটা কেটে নিয়েছি। এখন আমি উপরে বালিশ বসিয়ে দিব। এরপর হচ্ছে আমি এখন এগুলাকে গিট দিয়ে দিব একটা একটা ধরে। এই যে আমি পুরোটা করে নিলাম। এখন একটু সামান্য বাকি আছে, সেটা করে নিব। আসলে এই গেঞ্জিটা যদি এক কালারে না হয়ে একটু কালারফুল হতো তাহলে কিন্তু দেখতে আরও একটু ভালো লাগতো, সুন্দর লাগতো। বাংলাদেশে কিছু ভ্যানের মধ্যে মেয়েদের ফ্রক পাওয়া যায় এরকম গেঞ্জি টাইপের, সেসব ফ্রক দিয়ে কিন্তু এগুলা করলে কিন্তু সুন্দর হয়, ওগুলা কিন্তু অনেক কালারফুল থাকে। তারপর হচ্ছে দামও কিন্তু খুব বেশি না, 50 থেকে 60 টাকার মধ্যে কিন্তু ফ্রকগুলো পাওয়া যায়। তারপর হচ্ছে আবার চাইলে এরকম এক কালারের গেঞ্জি দিয়েও করা যায়। এরপর হচ্ছে ফুল কেটেও কিন্তু এখানে ফুল বসিয়ে দেওয়া যায়। আমিও বসিয়ে দিব, এখন তো সময় নেই, এখন মাথায়ও আসছে না কি বসাবো কি ফুল বসাবো। আমিও দেখি এখানে কাপড় কেটে তারপরে ফুল বসিয়ে দিব যাতে একটু সুন্দর লাগে। আসলে সৌন্দর্যটাই হচ্ছে বড় জিনিস, আসলে কোনো কিছু চেষ্টা করলে পারা যায়। দেখুন পুরাতন গেঞ্জি দিয়ে আমি বালিশের কভারটা তৈরি করে ফেললাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এটা আমার হয়ে গেল। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।